রাধে রাধে বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বৃন্দাবন ধাম। তা বৃন্দাবন ধাম যে আমি আসবো আমি কিন্তু কোনোদিন স্বপ্নেও দেখিনি, ভুল করে ভাবিও নি। তো সত্যি এই পূর্ণিমা পালের জন্য কিন্তু আমার এই বৃন্দাবন ধাম দর্শন করা সম্ভব। ওনাকে আমি জানাই অনেক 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 ধন্যবাদ, আমার ভালোবাসা। তো চলো, জানি না সে শুনতে পাচ্ছে কি দেখতে পাচ্ছে কি, তা আমার যেটুকুনি বলার আমি বললাম। তা আরও অনেক কিছু বলতে ইচ্ছা হয়। তো আমি কিন্তু দেখো এই প্রথম বৃন্দাবন সবার মুখে শুনেছি যে বৃন্দাবন মানে বিশাল একটা ব্যাপার এমন কিছু। তো আমি বুঝতে পারছি যে সত্যি বৃন্দাবন মানে আসলে তার মন, আত্মা, মানে সব কিছু যেন একদম অটোমেটিকই একটা জাদুর মতন কেমন হয়। আমি যে এত আমার অপূর্ব লাগছে, এত ভালো লাগছে, এত নিজেকে আমি ভাগ্যবান বলে মনে হচ্ছে, আমি ভাবতেও পারিনি যে আমার এই আশা পূর্ণ হবে। আমি মনে করতাম বৃন্দাবন মানে প্রচুর বড়লোক পয়সাওয়ালারা যায়, আমি কি পারবো?